টিভি বা খবরে সব জায়গায় কিন্তু আমরা একটা নামের সাথে খুবই পরিচিত, সেটা হলো রেমাল। রেমাল হচ্ছে একটা Cyclone, যেটা আমাদের প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসীর কাছে বোধহয় আতঙ্কের ব্যাপার, কেননা বেশ কিছুদিন ধরে আমরা এটা নিয়ে প্রচণ্ড উদ্বিগ্ন। দেখো, সকাল থেকে কিন্তু সাজো সাজো রব কিন্তু শুরুই হয়ে গেছে। যেমনি বৃষ্টি চালু হয়ে গেছে, তেমনি পরিবেশটা যেন ধীরে ধীরে থমথমে হয়ে উঠছে। সকাল সকাল বেরিয়ে আজকে বাজারটা সেরে নিলাম দুদিনের মতন, কেননা কোনো কারণে যদি আমফানের মতন সেম পরিস্থিতি ফেস করতে হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করছে আমাদের জন্য। তো চলো, কি করলাম আর কি করলাম না সবটাই জানাচ্ছি তোমাদেরকে। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে স্বাগত জানাই আমারই চ্যানেলে, আমারই দুনিয়ায়। তো চলো বন্ধুরা,
এই যে কিটি দিদি এসে গেছে, বাইরে বৃষ্টি হচ্ছে তো, তাই ধোয়া আসার আগে ভাত খেতে হবে, তাড়াতাড়ি দৌড়ে চলেছে মামা। আ মামা ভাত খাবা কিটি? একেটে কানে শুনছো না, ভাত খেতে হবে বলে। আচ্ছা আচ্ছা দিচ্ছি, হয়ে গেছে।
এই দেখো আবার নামলো, এখন তিন পৌনে তিনটে মতন বাজে। এই এখন হাওয়াটা ঠান্ডা দিচ্ছে, এতক্ষণ তো পুরো গুমট হয়েছিল, গরম লাগছিল। এই দেখো পুরো গাছপালাগুলো এখন এই অবস্থা, রাস্তায় লোক নেই, দোকানও পর্যন্ত খোলে নেই। দোকানটা চব্বিশ ঘন্টা না হলেও ওই সকালবেলা সাতটায় খোলে, রাত্রি বারোটা সাড়ে বারোটায় বন্ধ হয়, সেটাও বন্ধ আজকে। আজকে বোধ হয় ওই দেখো ওই দোকানটাও খোলা থাকে, সব বন্ধ। হ্যাঁ কিন্তু ভাল লাগছে জানো, হাওয়াটা কিন্তু ভালো লাগছে। একটু হাওয়া দিলে বেশ আরাম হতো, গরম লাগছে, ঘেমে গেছি দেখবে অবস্থা। দেখো গরমে একদম ঘেমে চান হয়ে গেছে। রান্না প্রায় অলমোস্ট ডান, খাবো। ভালো গরম লাগছে, অসম্ভব গরম লাগছে, খুব ভালো গরম লাগছে। চলো রান্না বাড়িটা সেরে নিই, খাবো দাবো, আর কি আপডেট আসছে সব তো জানাচ্ছি তোমাদেরকে, চিন্তা কি।
দুদিনের মতন বানিয়ে ফেললাম। এখানে বাটা মাছের ঝোল, এখানে কিছু ভাজা করেছি, বাটা মাছ আছে, ডিমের বড়া, পটল ভাজা, তেলের বড়া, আর এখানে আলু পটল দিয়ে ডিমের ঝোল করেছি, বেশি করেই করলাম। আর ওই মাছটা তো দেখলে ভাত, উচ্ছে ভাজা, তার সাথে আবার একটুখানি ভাবলাম ডাল করে নিই, তরকারিগুলো রয়ে যাবে, কোনো ব্যাপার না।
দেখো পরিস্থিতি কিন্তু এবার আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। পাড়ার ডগিগুলোও চিল্লামিল্লি শুরু করে দিয়েছে, যা অবস্থা হচ্ছে। গাছগুলো দেখেছো কীরকম ভাবে হচ্ছে, আর কীরকম মেঘলা হয়ে যাচ্ছে। এখন সাড়ে চারটে মতন বাজে, এখন বৃষ্টিটা কিন্তু আবার ধরে হলো, এতক্ষণ একটু ধরলো, আবার হচ্ছে বৃষ্টি। দেখে বুঝতে পারছো কিনা জানি না। রাস্তায় কিন্তু লোক নেই, দেখেছো? কিন্তু পুরো একদম মেঘলা হয়ে আছে। এখন হাওয়াটা বেশ ঠান্ডা, কিন্তু সারাদিনের হাওয়াটা গরম ছিল। রাস্তায় কিন্তু যে মানুষগুলোর দরকার আছে সেই ব্যক্তিগুলো ছাড়া কাউকেই দেখা যাচ্ছে না।
এই আর কি। এই শুরু হলো ঝোড়ো হাওয়া। এতক্ষণ কিন্তু কোনো ঝোড়ো হাওয়া দেয়নি, গাছটা দেখে আশা করি বুঝতেই পারছো যে ভালো মতন ঝোড়ো হাওয়া স্টার্ট হয়ে গেল। দেখো হালকা হালকা করে ঝোড়ো হাওয়াটা স্টার্ট হয়েছে, এতক্ষণ সেরকম ছিল না, এখন কিন্তু ঝোড়ো হাওয়াটা বাড়ছে ধীরে ধীরে। এই শুরু হলো আমাদের এখানে দশটা বাজে, এই এখন ঝড়ো হাওয়াটা শুরু হয়েছে, দেখতে পাচ্ছ কি অবস্থা? এই দেখো কীরকম ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। আর কিটি আমার খেতে দিয়েছে, ভয়ের ঠেলায় পালাচ্ছে। রাস্তায় লোকজন কত কম দেখো, সব দোকানপাটও মোটামুটি বন্ধ হয়ে গেছে, বুঝতে পারছো? আজকে তো ওই দোকানটা খোলেই নি, দেখালাম সকালে। আর এই যে অলরেডি ঝোড়ো হাওয়া স্টার্ট হয়ে গেছে, দেখা যাক কত দূর তোমাদের সঙ্গে তুলে ধরতে পারি। এই দেখো, দেখেছো মেঘটা কি বুঝতে পারছি না জানি না, পুরো লাল হয়ে আছে আকাশটা। ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টিটা কিন্তু জোরে জোরদার নেমেছে, মানে শুরু হয়ে গেল আর কি। ল্যান্ডফল হতে তো বেশিক্ষণ নেই আর, এখন সাড়ে দশটা বেজে গেছে অলরেডি, আর বেশিক্ষণ নেই, বাট বলছে তো এগারোটা। বাবা ভয়, এখনই এই অবস্থা, এত বৃষ্টি, এরপর কী হবে কে জানে। ঠিক আছে দেখা যাক, যতক্ষণ জেগে আছি দেখাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, যেন মনে হচ্ছে রাস্তা দিয়ে যেন ধোঁয়া যাচ্ছে। ওটা কিন্তু ধোঁয়া না, ঝোড়ো হাওয়াতে বৃষ্টিটা ওইভাবে যাচ্ছে। দেখো, দাঁড়াও এই দিকটা দেখো, আরো ভালো বুঝতে পারবে। বুঝতে পারছো না? এটা উপরে তুলবো, দেখো, এই দেখো, ঠিক আছে, ঝড়টা জলটা এগিয়ে যাচ্ছে। এখানে ঝোড়ো হাওয়াটা এইভাবে, বৃষ্টি হাওয়াটা এইভাবে বোঝা যাচ্ছে। এর বেশি এখানে খুব একটা এই মুহূর্তে বুঝছি না, অত শুরু হচ্ছে তো, যেন মনে হচ্ছে কি একটা ধোঁয়া মতন যেন এগিয়ে চলে যাচ্ছে, তাই না? ঠিক আছে, পুরো রাস্তাটা যেতে ধোঁয়া ধোঁয়া, পরিবেশটা দেখো কীরকম হয়ে আছে। এই দেখো গাড়ি যদি যায় একেবারে কীরকম আওয়াজ করতে করতে যাচ্ছে। এই দেখো গাছপালাগুলো আওয়াজ করছে।
এই দেখো আবার বৃষ্টিটা থেমে গিয়ে আবার বৃষ্টিটা শুরু হয়েছে। মানে আমাদের এবছর কীরকম হচ্ছে বলতো, ঝড়টা হচ্ছে সেই ইনস্টলমেন্টের ব্যাপার, ইনস্টলমেন্টে যেরকম হয় সেরকম আর কি, বৃষ্টিটা খেপে খেপে হচ্ছে আর খেপে খেপে থামছে। তবে হ্যাঁ, ঝোড়ো হাওয়াটা এতক্ষণ হচ্ছিলো হালকা সেটা, এখন ঝোড়ো হাওয়াটা দেখছি না, বৃষ্টিটা হচ্ছে, তবে একটু গরম গরম ভাব আছে। হোক, এরকম বৃষ্টি হলেও খারাপ না, ক্ষতি নেই, কিন্তু ঝড় থাকলে বড় জ্বালা গো। হোক বৃষ্টিটা, তবে ভগবানের কাছে বলি কারো খুব একটা ক্ষয়ক্ষতি যেন না হয়, খুব একটা যেন ক্ষয়ক্ষতি না হলেই ভালো হয়। ঝড় তো জানোই কত ভয়ঙ্কর দিন যেতে জানে, হোক ঝড়টা।
দেখো বাথরুম উঠেছি, কি অবস্থা, দুটো বাজে। এই দেখো, দেখছো কি মারাত্মক রেমালের অবস্থা। রে বাবা রে, রাস্তা পিছনে দিয়ে যাচ্ছে আমরা।
কি ভয়ঙ্কর অবস্থা দেখতে পাচ্ছ, কি মারাত্মক লেভেলে বৃষ্টি নেমেছে। অ্যাকচুয়াল রেমাল এখন বোঝা যাচ্ছে। পরিস্থিতি দেখো, গাছটা দেখো আর বৃষ্টির অবস্থা দেখো। এই এত একটু ভয়ের মধ্যে চেষ্টা করে বারান্দায় এলাম। এই দেখো একজন বোধহয় বাড়ি ফিরছে, ওই দেখো কি অবস্থা। বেশি বাইরে থাকবো না, আমি পালাবো ভেতরে। এই এখন তাহলে তোমাদের সঙ্গে একটু বাইরে শেয়ার করি এসে। ঠিক আছে অবস্থা, ভেতরে চলে।
গুড মর্নিং মামা। মামা, শুনলাম কাল নাকি ঝড়ে তোমার খুব কষ্ট হয়েছে। ওলা কিন্তু বাজ ফেলেনি, একটাও বাজ পড়েনি, ভয় লেগেছিল। হ্যাঁ, এখনো বৃষ্টি পড়ছে। তুমি তুমি রেমালকে দেখেছো? না জেগে জেগে খাটের তলায় সকালবেলায় একটু আপডেট দিচ্ছ তুমি। ওরে বাবা, কি হবে মামা? এই যে কিটি, ও কিটি, কি গো একটু শোনো না, তুমি ওদিকে খেয়াল করছো কতটা বৃষ্টি হলো? এতনো বৃষ্টি পড়ছে, বৃষ্টি বন্ধ করেনি, তুমি কি তো বলনি? ওরে বাবা, মামাম মামাম ভয় কান খালা, ভয় কান খাড়া করে বসেছে এটা, ভয় জি দেখাচ্ছে। হ্যাঁ, ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়ে গুড মর্নিং করে দিচ্ছে। ভয়টা হয়ে গেছে, অবস্থা হয়ে গেছে। ছাউচি, আমার বাড়ি ছাউচি, এই যে সব থেকে ছাউচি মেম্বার, ছাউচিটা একদম কান খালা হয়ে গেছে ছাউচিটা। হ্যাঁ,
গুড মর্নিং। ঘুম থেকে উঠে দেখছি এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। মনে তো বলেছে বলেছে বোধহয় বুধবার অবধি চলবে। তবে কালকে সব থেকে বাঁচা হয়েছে কোনো বাজ ফাজগুলো পড়েনি, এটা একটা রক্ষা। চিত্ত অবস্থা দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়েছে। চলো একটু আমার পরিবেশটা দেখে নাও। এই দেখো, দেখছো বৃষ্টিটা হচ্ছে, কিন্তু সেই এখনো মেঘ আছে, সবে সারাদিন জমবে। তবে বৃষ্টিটাই হচ্ছে, জল ফল কিছু জমেনি বাড়ির সামনে। এই দোকান আজকে খুলবে বলে মনে হয় না, জানি না। ও বাবা, গাছ পড়েছে ঝড় ঝোড়ো হাওয়ায়। গাছ না, গাছের ডাল ভেঙে পড়েছে আর কি।
আর এই গাছটা, ও এই গাছটা মটকেছে গো, গাছটা অর্ধেক অবস্থা খুব খারাপ। এই এইভাবে গাছটা বুঝতে পারছো? এই দেখো এই গাছটাও ভেঙে গেছে, দেখতে পাচ্ছ গাছটার কি অবস্থা হয়েছে? দাঁড়াও এইভাবে দেখো, এবার বুঝতে পারছো? এই দেখো গাছগুলো ভেঙে কি অবস্থা। এই দেখো, হ্যাঁ এখানে যাচ্ছে, আর এখানে আরেকটা গাছের মাথা মটকে গেছে। আর এই যে ঝড়টা তার মানে ভালোই জমিয়ে ঝড় হয়েছে। আর এমনি তো দেখতেই পাচ্ছ কি অবস্থা। এই দেখো এখন বাজে ওই সাড়ে সাতটা, আবার বৃষ্টি নামলো, একটু কমেছিল, দেখো আবার সাদা, ভেতর থেকে একটু কাজ করছি। আর এই দেখো অবস্থা দেখো,
দেখো গাছগুলো কি অবস্থা। এখন প্রায় সাড়ে এগারোটা বাজতে বাজতে চললো, কত বৃষ্টি এখনো। আগে আকাশটা যা দেখে মনে হচ্ছে সারাদিন রাতি আজকে হবে। রাস্তায় লোকজন নেই বললেই চলে, ওই রিক্সা কটা বেরিয়েছে। আর এই হচ্ছে ব্যাপার, দেখতে পাচ্ছ কত কত বৃষ্টি হচ্ছে। হবে আজকে বৃষ্টিটা, যা শুনছি হবে, দামালটা তো চলবে, রেমালের দামাল, সে হচ্ছে ব্যাপার। গাছগুলো যেন চান করছে, কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, দেখেছো অবস্থা, ভালো বৃষ্টি হচ্ছে। দেখছো ঘরের ভেতর কত অন্ধকার হয়ে গেছে একদম, দেখে তো বুঝতেই পারছো ভেতর থেকে আমি এখন এসছি, ভালো অন্ধকার হয়ে গেছে ঘর, বাইরেটা একদম যা তা অবস্থা, বুঝতে পারছো কত বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে অবস্থা। কালকে তো রান্না করে নিয়েছি বলে একটা রক্ষা, আজকে রান্না বাড়ি নেই, শুধু ভাত করবো হয়ে যাবে। কিন্তু জম্মের বৃষ্টি হচ্ছে। তবে আমাদের কারেন্ট যায়নি, কাল রাত্রিরেও যায়নি, আজকে এখন অবধি কিছু হয়নি, যেরকমটা চলছে। কিন্তু ভালো বৃষ্টি, বুঝতে পারছো মানে কতটা অন্ধকার হয়ে গেছে আজকে, মানে এই জন্য একটুখানি এরকমভাবে করেছে যাতে মুখে লাইটটা অন্তত পড়ে, এরকম অবস্থা। তোমরা সব কেমন আছো একটু জানিও কিন্তু, কি অবস্থা থাকছে সব, মানে লাস্ট অবধি কী হচ্ছে সবটাই তোমাদেরকে জানাবো। দেখতে থাকো ব্লগটা। আর তোমরা কেমন আছো, কোথায় কোথায় কারেন্ট আছে, কোথায় কোথায় কারেন্ট নেই, কার কী অবস্থা, শরীর কেমন আছে, কোনো বিপজ্জনক কিছু ঘটেছে কিনা অবশ্যই কিন্তু জানিও আমাকে। চলো ব্লগটা দেখতে থাকো।
যত বেলা বাড়ছে বৃষ্টি তো বেড়েই চলেছে। দেখেছো কি ঝোর বৃষ্টি নেমেছে, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, ক্যামেরায় আছো তো দেখলে, দাঁড়াও কি করে বোঝাই বলো তো। এই দেখো হালকা হালকা জল জমতে শুরু করেছে, এই দেখো কি অবস্থা।
দেখো বৃষ্টির অবস্থা দেখেছো, যত সময় যাচ্ছে বৃষ্টি বাড়ছে। আমার ফোনে কতটা বুঝতে পারছো আমার যথেষ্ট সন্দেহ আছে, কেন আমার ফোনেই তো হয়ে যাচ্ছে, দাদার ফোন থেকে শ্যুট করছি, তাতেও যে কত বুঝতে পারছো জানি না। এখানটা পুরো একদম দুর্ধর্ষ বৃষ্টি হচ্ছে, দুর্ধর্ষ, মানে এই নিচের দিকে পড়া দেখে বুঝতে পারছো কিনা জানি না, বড় বড় দানা।
বড় বড় বৃষ্টি আর কি। দেখো এদিকটার অবস্থা দেখেছো কি অবস্থা হয়ে গেছে, পুরো সাদা হয়ে আছে এখানটা। ঘর থেকে কি অবস্থা দেখো, একদম ঘরের ভেতরে জল ছুটে আসছে, কি অন্ধকার হয়ে গেছে দেখেছো একদম। বাইরেটা আলো, ঘর পুরো অন্ধকার, বুঝতে পারছো ঘর কত অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার। এদিকে আমি মানে জানলার দিকে বসে আছি বলে মনে হচ্ছে কত আলো, দেখেছো ভেতর দিকটা, ভেতরের ঘরটা দেখো পুরো অন্ধকার হয়ে গেছে।
এই জন্যই মনে হয় বলে যে সব কিছুর শেষটা বোধহয় একটা সুন্দর কিছু দিয়ে হয়। রেমালও মনে হয় এবার নিজের গন্তব্য চেঞ্জ করেছে বা রাস্তাটা চেঞ্জ করে আমার পাড়া থেকে মনে হয় যাওয়াটা শুরু করে দিয়েছে। দেখো আকাশের রং, আকাশের সেই নীলাভ আকাশটা কিন্তু আবার আস্তে আস্তে একটু একটু করে উকি মারছে, আর গাছগুলো কিন্তু আবার সতেজ হয়ে গেছে। আর বৃষ্টি কিন্তু না গো, আর বৃষ্টি পড়ছে না। কি সুন্দর দেখো পাখিটাও কিন্তু ঘরে যাবে বলে বললে দাঁড়াও একটু বসে নি তারপর বাড়ি যাব। ততক্ষণ একটুখানি গোধূলিটা তোমরা দেখো কেমন লাগছে গোধূলির আকাশ, দারুণ না? মেঘ কাটতে শুরু করেছে, অসাধারণ লাগছে, অদ্ভুত এক অনুভূতি। কেমন লাগলো আজকে ভিডিওটা? জানি একটা তাণ্ডবের ভিডিওতে জিজ্ঞাসা করাটা বোধহয় ঠিক না, কিন্তু কি করব বলো বন্ধু, আমি যে তোমাদের ফিডব্যাকের অপেক্ষায় বসে থাকি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। আর ওই দেখো সন্ধ্যের ধ্বনি কিন্তু পড়তে শুরু করেছে। তাহলে চলো বন্ধু আমরাও সন্ধ্যের দিকে এগিয়ে যাই, আর নতুন ভিডিওর জন্য তোমরাও অপেক্ষা করো। আবার দেখা হবে তোমাদের মিষ্টি নিবেদিতার সাথে নতুন একটা ভিডিওতে তোমাদেরই। চলো বন্ধু আজকে এই অবধি, টাটা।